Hello students, welcome to my channel. আমি আজ আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা একটা পত্র রচনা শিখে নেব এবং সেটা হলো ব্যক্তিগত পত্র রচনা, যার টপিক হলো তোমার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। তাহলে চলো আমরা দেখে নিই যে এই টপিকের ওপর পত্রটা আমরা কিভাবে লিখতে পারছি। কিন্তু তার আগে তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে শেয়ার করবে। তাহলে চলো আমরা এবার ভিডিওটা শুরু করি। পত্র রচনা। পত্র রচনা করার সঠিক পদ্ধতি কী বা কোন ফরম্যাট ফলো করে পত্র রচনা করলে তা সঠিক হবে তা নিয়ে একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখে দিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখার আগে যদি সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো তাহলে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে কোন পদ্ধতিতে বা কোন ফরম্যাট ফলো করে পত্র রচনা করলে তা সঠিক হয়। তোমরা সকলেই জানো যে তোমাদের দুই ধরনের পত্র রচনা আসে, একটা হচ্ছে ব্যক্তিগত পত্র রচনা, আরেকটা হচ্ছে আবেদনপত্র রচনা। এই দুটো পত্র রচনারই ফরম্যাট আমি খুব ভালোভাবে আমার ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। তোমাদের কোন ফরম্যাট ফলো করতে হবে, কোথায় কী লিখতে হবে, সমস্ত জিনিসটা খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা সেই ভিডিও দুটো একবার দেখে নিও, তাতেই তোমরা ব্যক্তিগত পত্র এবং আবেদনপত্রের ফরম্যাটটা ভালোভাবে বুঝে যেতে পারবে, যার ফলে তোমরা এক্সামে ভালোভাবে লিখতে পারবে এবং তোমাদের নাম্বার পাওয়ার মাত্রাটা অনেকাংশেই বেড়ে যাবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করছি যে তোমরা সেই দুটো ভিডিও একবার দেখে নিও। তাহলে চলো আমরা আজকে দেখে নিই যে আজকের টপিকের ওপর পত্র রচনাটা আমরা কিভাবে করতে পারছি। আমাদের আজকের পত্র রচনার টপিক হলো তোমার স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ দিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। এবার এটা যেহেতু আমরা বন্ধুকে লিখছি পত্রটা, তাই এটা হলো ব্যক্তিগত পত্র, তাই আমরা ব্যক্তিগত পত্রের ফরম্যাট ফলো করে এই চিঠিটা লিখব। তাহলে সবার প্রথমে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে একেবারে ডান দিকে চলে আসতে হবে এবং এখানে তোমার নিজের ঠিকানা লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি বারো হৃদয় ব্যানার্জি লেন, কলকাতা সাত শূন্য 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 নয়। তো এইভাবে তোমাদেরকেও তোমাদের ঠিকানাটা এখানে লিখতে হবে। এবার ঠিকানা লেখা হয়ে গেলে ঠিক তার নিচে তোমাদেরকে ডেটটা দিতে হবে। যেদিন তোমরা চিঠিটা লিখছো সেই দিনের ডেটটা তোমরা এখানে দেবে। যেমন আমি এখানে দিয়েছি তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ।
তো এই তো হলো এখানে অ্যাড্রেস এবং ডেট দেওয়ার কথা। এবার তোমাদেরকে করতে হবে কি যে একেবারে বাঁ দিকে চলে আসতে হবে এবং যেই লাইনে তোমরা ডেটটা দিয়েছো ঠিক তার নিচের লাইন থেকে তোমাদের পত্রটা শুরু করতে হবে। কিন্তু পত্রটা শুরু করার সময় তোমাদেরকে এইখানে যাকে পত্রটা লিখছো তাকে সম্বোধন করে পত্রটা শুরু করতে হবে। যেমন আমি এখানে লিখেছি প্রিয় সোহম, তোমরা কিন্তু তোমাদের যে কোনো বন্ধুর নাম এখানে লিখে শুরু করবে। ঠিক আছে, এবার চলো আমরা দেখে নিই মূল পত্রটা আমরা কিভাবে লিখতে পারছি। প্রিয় সোহম, তোর পত্র পেয়েছি। তোর পত্রে তুই আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কথা জানাতে বলেছিস। তোর চিঠির উত্তরে জানাই যে গত আঠেরোই জানুয়ারি আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল। এই অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন আমাদের স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক ফ্রান্সিস গো। ঘড়িতে কাটায় কাটায় নটা, মার্চ পাস্ট হয়ে গেল। সভাপতির ভাষণে সুপ্রতিমবাবু অনেক স্মৃতিচারণ করলেন, কারণ তিনিও এই স্কুলের প্রাক্তন ছাত্র। তারপর প্রধান অতিথির ভাষণ দিতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে নিমাইবাবু প্রায় কেঁদেই ফেললেন। ইতিমধ্যে একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার ও পাঁচশো মিটার দৌড় শেষ হয়েছে। এরপর relay race, long jump, high jump, sack race, go as you like প্রভৃতি হয়ে গেল। বিজয়ীদের নাম ঘোষিত হচ্ছিল। সভাপতি মহাশয় সকলের হাতে পুরস্কার তুলে দিচ্ছিলেন। বেলা চারটার সময় প্রতিযোগিতার সমাপ্তি ঘোষণা করা হলো। এরপর ছাত্রদের প্রত্যেককে চকলেট ও খাবারের প্যাকেট দেওয়া হলো। হলঘরে স্ন্যাক্স ও চায়ের ব্যবস্থা ছিল। তারপর যে যার ঘরে যাত্রা করলো। আজ এখানেই শেষ করছি। বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য ভালোবাসা। এবার এই তো হলো তোমাদের মূল পত্রটা। এবার মূল পত্রটা লেখা হলে একেবারে ডান দিকে চলে আসতে হবে এবং এইখানে এসে ইতি লিখে তোমার নিজের নামটা লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি ইতি তোর বন্ধু মোহন। এবার কি করতে হবে, তোমাদেরকে বাঁ দিকে চলে আসতে হবে এবং এইখানে তোমাদেরকে একটা রেক্টেঙ্গুলার বক্স ক্রিয়েট করতে হবে এবং তার মধ্যে তোমাদেরকে প্রেরক এবং প্রাপকের ঠিকানা লিখে দিতে হবে। প্রেরক মানে হচ্ছে যে চিঠিটা পাঠাচ্ছে, অর্থাৎ তুমি চিঠিটা লিখছো তাহলে তুমি হলে প্রেরক। আর প্রাপক হলো যাকে চিঠিটা লেখা হচ্ছে, যাকে পাঠানো হবে চিঠিটা, সে হলো প্রাপক। তাহলে প্রেরকের জায়গায় নিজের ঠিকানা লিখতে হবে মোহন রায় কলকাতা। আর পত্রের শুরুতেও একবার আমরা অ্যাড্রেসটা ওখানে লিখেই দিয়েছি, আবার এখানে একবার লিখে দিলে ভালো। এবার প্রাপকের লিখতে হবে পুরো অ্যাড্রেসটা। যেমন আমি এখানে লিখেছি সোহন দে, একশো চৌত্রিশ রুবি পার্ক, কলকাতা সাত শূন্য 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 দুই এক। তো এই হলো প্রেরক এবং প্রাপকের ঠিকানা। আর তোমাদের কি করতে হবে, তোমাদের এইখানে আরেকটা রেক্টেঙ্গুলার বক্স ক্রিয়েট করতে হবে এবং তোমাদেরকে কি করতে হবে, এই রেক্টেঙ্গুলার বক্সটা ক্রিয়েট করে তোমাদেরকে এইখানে একটা ছোট্ট রেক্টেঙ্গুলার বক্সের ভেতরে লিখতে হবে ডাক টিকিট, যেমন আমি এখানে লিখে দিয়েছি। ঠিক আছে, তাহলে বোঝা গেল ব্যাপারটা। বড় একটা রেক্টেঙ্গুলার বক্স ক্রিয়েট করে এখানে প্রেরক প্রাপকের ঠিকানা লিখতে হবে, আর তার মধ্যে একেবারে ওপরে ডান দিকে ছোট্ট একটা রেক্টেঙ্গুলার বক্স ক্রিয়েট করে এখানে ডাক টিকিট লিখতে হবে। তাহলেই কিন্তু তোমাদের এই পত্র লেখার ফরম্যাটটা সম্পূর্ণ হবে। তাহলে কিন্তু তোমরা কিন্তু এভাবেই হুবহু লেখার চেষ্টা করবে। তাহলে দেখলে তোমরা কি সুন্দরভাবে আমরা এই টপিকের উপর পত্র রচনাটা করলাম। তোমাদেরকে আমি যেভাবে ফরম্যাটটা দেখিয়ে দিলাম ঠিক সেইভাবে ফরম্যাটটাকে ফলো করে কিন্তু তোমরা এই পত্রটা লেখার চেষ্টা করবে। যেহেতু এটা ব্যক্তিগত পত্র ছিল এবং ব্যক্তিগত পত্রের ফরম্যাট এরকমই হয়, কাজে ফরম্যাটটা খুব ভালো ভালোভাবে ফলো করে নিও তোমরা এবং সেইভাবে লেখার চেষ্টা করো, তাহলেই দেখবে তোমরা এক্সামে খুব ভালো মার্কস পেতে পারবে। কেন প্রত্যেকটা ফরম্যাটের জন্য তোমাদের নাম্বার ডিভাইড করা থাকে, তো ফরম্যাটটা যদি ঠিকঠাক লেখো তাহলে দেখবে পুরো নাম্বারটা তোমরা পেয়ে যাচ্ছ। আর টপিকের উপর যা যা লিখতে বলবে সেটা তোমাদেরকে নিজেকে লিখে নিতে হবে। আজকের যে টপিক হলো তার সম্পর্কে তো আমি তোমাদেরকে বলেই দিলাম, তোমরা ওইভাবেই লিখবে। আর এক্সামে ধরো তোমাদেরকে অন্য যদি কোনো টপিক দেয় তো মাঝখানের পোর্শনটা একটু নিজেকে ক্রিয়েট করে লিখে নিতে হবে। বাকি যে ফরম্যাটটা আছে হুবহু যেমন দেখালাম ব্যক্তিগত ফর্ম পত্রের ফরম্যাট সেই হুবহু সেরকমই তোমরা লিখবে, তাহলে দেখবে তোমরা খুব ভালো মার্কস পত্র রচনায় পেতে পারবে এক্সামে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।